ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরা, আমি অনেক জিন জাতির জন্য জাহান্নাম বানাইলাম। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি অনেক জিন জাতি মানুষ জাতির জন্য জাহান্নামকে বানাইলাম। আল্লাহ তাআলা জাহান্নাম কেন বানাইলেন? আল্লাহ তাআলা জাহান্নাম বানাইলেন ওই সমস্ত মানুষদের জন্য। আল্লাহ তাআলা বলতেছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি মানুষদেরকে অন্তর দিলাম, দিল দিলাম আমার চিন্তা করার জন্য, আমার এই দুনিয়া দেখে চিন্তা করার জন্য, চিন্তা ফিকির করার জন্য আমি অন্তর দিলাম, দিল দিলাম। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তারা এই কলব দ্বারা, অন্তর দ্বারা কোনো চিন্তা করে না, চিন্তা ফিকির করে না। ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, আমি চক্ষু দিলাম আমার নিয়ামত দেখার জন্য, আমার কোরআন দেখার জন্য, কিন্তু তারা ওই চোখ দ্বারা আমার নিয়ামত দেখে না, আমার কোরআন দেখে না, ওই চোখ দ্বারা তারা বেগানা নারী দেখে, গুনাহের কাজ দেখে। আল্লাহ তাআলা বলেন, ওই সমস্ত মানুষদের জন্য আমি জাহান্নাম বানাইলাম। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আমি মানুষ এবং জিন জাতিকে কান দিলাম আমার আজান শোনার জন্য, আমার কোরআন তেলাওয়াত শোনার জন্য, আমার যে সমস্ত হক কথা হক কথাগুলো আলোচনা হয় ওই হক কথাগুলা শোনার জন্য আমি কান দিলাম, কিন্তু ওই কান দ্বারা সেই হক কথাগুলো শোনে না, কোরআন তেলাওয়াত শোনে না, আজান শোনে না, ওই কান দ্বারা সেই গুনাহের গান শুনে। আল্লাহ ওয়ালারা বলেন, গান শোনার দ্বারায় মানুষদের দিলের মধ্যে মরিচা পড়ে যায়, কালো হয়ে যায়, মানুষদের দিল শক্ত হয়ে যায় গুনাহের কারণে। মোবাইলের মধ্যে অনেকজনে গান শুনে, কিন্তু মোবাইলের মধ্যে তো ভালো ভালো জিনিসও আছে। আল্লাহর আরেফরা বলেন, জিন্দগি মে বন্দগি তু কার না হ্যায়, জিন্দগি মে বন্দগি তু কার না হ্যায়, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। আয়াত हम कुछ न कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे क़ल्बो रूह, आयत हम कुछ न कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे क़ल्बो रूह, वरना कोई चारा तो जहाँ में नहीं, वरना कोई चारा तो जहाँ में नहीं। जिंदगी में बंदगी तू कार न है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। মজা লাগে না? তাহলে মোবাইলের মধ্যে গান শোনার কি দরকার? কত সুন্দর সুন্দর কোরআন তেলাওয়াত আছে, আল্লাহ ওয়ালাদের আলোচনা আছে, সেগুলো শুনবো ইনশাল্লাহ। শুনবো তো? আজ থেকে আর কোনো গান শুনবো না ইনশাল্লাহ। সবাই একটু ওয়াদা করি, আজ থেকে আমরা নামাজ ছাড়বো না, একটু ওয়াদা করি ইনশাল্লাহ। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে আদায় করব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক।